আচ্ছা,
স্বামী স্ত্রী সাজে উঠছে।
কোথেকে যাচ্ছেন?
গাবতলি থেকে।
কয়টা বাজে ওই সময় আপনারা ইয়ে করছে?
তখন মোটামুটি 4:30 বাজে, 4:30 4:45। ওরা জামাই বউ সাজে উঠছে, উঠে আমাকে কইলো ভাই এই জায়গার ঠিকানা দিল, আমি কোনোদিন এখানে আসি নাই ভাই, আমি চিনিও না।
হুম হুম।
আমাকে বললো বসিলা ব্রিজ পার হয়েই, বসিলা ব্রিজ পার হয়ে যে 10 কিলো রাস্তা আসতে হবে।
এদিকে যাচ্ছেন?
হ্যাঁ, বসিলা ব্রিজ পার হয়ে যে 10 কিলো রাস্তা আমি তো জানি।
এদিকে, হ্যাঁ হ্যাঁ।
আর আগে পড়ছি, আমি ঘুরে যাবো, এই জামাই বউ যাবো না, নামাই দিয়ে যায় বাসায়। নামাই দিছি, আমার কয় যে ভাই আমার কাছে ভাড়া নাই, ওই ছেড়া আবার যাবো, ব্যাগ যাবো, বউর এখানে রেখেছে, আবার ছেড়া আবার ব্যাগ যাবো।
হুম
আমি ভাড়া মিটাইছি। এই না সে না কয় আমার কাছে টাকা শর্ট আছে, আমার ভাইয়ের কাছে ফোন দিছি, ভাই রাস্তায় যখন দাঁড়া আছে ওখানে আমাকে নামাই দেয় না, ভাই তেন ভাড়াটা লয়ে আপনি দিয়ে দিয়ে আপনি যান গাড়ি লয়ে।
হুম
আমি থামছি মতো গাড়ির চাবি গাড়ি এলাম, আমার মারা শুরু করে। আমি কী ব্যাপার, গাড়ি নিয়ে যায় চাবি বার করে নিয়ে আমি রাস্তায় ফালাই দিছি। যখন টাইনে নামাতে গেছে আমি তারগুলা ছেড়ে আলাইছি, তারগুলা ছেড়ে আলাইছি।
হুম
পরে ভাই আমাকে মারছে, মারে হাত মাতে দেন, হাত মাত সব কাটে কি করে জখম করে দিছে,
হুম।
লাথি গুতা তো মারছেই, ছুরি যে
কি যাবা গুছাইছে না কিছু তো বাইরেছে।
ঘুষ আইছে, লাথি মারছে, যে জানতে পারছে। এবার মাঠের ভিতর নিয়ে যায় আমার, দেখি আমার কলার পাতা কি সুন্দর বিছানো, ওর নিয়ে যে আমাকে বসাইছে, বসায় আমার মুখ বাঁধছে, চোখ বাঁধছে, হাত বাঁধছে, পাও বাঁধছে, বাঁধতে শুয়াইতেছে। আসার সময় দুইটা চারটা লাথি মারছে, মারি ধুয়ে আয়া পড়ছে। আমি আল্লাহর কি রহমত, আমি হাতটা টান দিছি, আমার হাতের বানটা ছিঁড়ে গেছে। আমি লগে লগে পায়ের বান খুলছি, চোখ ই করছি, মুখ খুলি নাই। ওই বছর দৌড় দৌড় এসে দেখি একজন রাস্তায় উঠতেছে, আর বাদ বাকি নাই। আমি ওর পাশ ধরছি, ও যাই কই যায় দেখ, গাড়ি যেখানে যায় যাক, ওক পালে আমি গাড়ি পাবো। আসতে লেগে দেখি ও আসতে এক সিএনজির মধ্যে উঠে পড়লো। সিএনজির মধ্যে আরো লোক খেয়াল করছে আমাকে, আর ঘুরে উল্টে আমার গায়ে ওই যে তোর যারে বাঁধ ধরলে ওই যে তোর পাঁচ পাঁচ আসতেছে, তোর ফলো করে, আর ঘুরে উল্টে আমার আবার ধরবার যায়।
হ্যাঁ,
আর আমি চিল্লাপাল্লা শুরু করছি, যেমন তো চিল্লাপাল্লা শুরু করছি, ওরা ঘুরে সিএনজিতে উঠে ওরা সিএনজি নিয়ে টান দিয়ে চলে গেছে। আমি শুনলাম গাড়িটা কোন দিক গেল, গাড়ি ধরে চালাই যেতে পারবো না। কিছু দূর আগাই দিয়ে আসি দেখি গাড়ি রাস্তার সাইডে পড়ে, গাড়ি আমার নিতে পারে না, আল্লাহ বাঁচাইছে, বাঁচানোর মালিক একজন আল্লাহ, আল্লাহ বাঁচানোর গাড়িটা বাঁচাই দিছে, আমিও বাঁচছি।
যাক, শুক্রিয়া। আচ্ছা,
কোন জায়গায়? বাড়ির সামনে না এই
এই শুটকিটাকে ভিতরে নিয়েছিল।
বাড়ির আগে
ফ্যাক্টরি এনে এই ফাঁকা জায়গাটা,
ফাঁকা জায়গাটায়
মানে গাড়ি নেওয়ার ব্যবস্থা নাই।
আচ্ছা, আর বাকি ঘটনা হচ্ছে
মহাজনে ফোন দিয়েছে।
মহাজন আসতেছেন।
লোকটা নিয়ে যাচ্ছে গাবতলী থেকে।
অবস্থা বলতে একটা পিক আপ লাগাইলে ভালো হইতো, এই পিক আপটা তাও যদি থেকে আনে তাহলে হবে, এটারে কোনো কাম নেই, এটারে কোনো কাম নেই।
গাবতলী থেকে আনার পর স্বামী স্ত্রী সেজে আর কি এদিকে নিয়ে আসছে, যেন বুঝতে না পারে। স্বামী স্ত্রী এত সহজে আপনার ছিনতাইয়ের সাথে জড়িত থাকে না, এটা হয়তো যেন মানুষের মাথায় আসে সেই প্ল্যান করছে তারা।
পিক আপ হলে
তো ওইখান থেকে নিয়ে আসছে গাবতলী থেকে আমাদের এখানে আছে নিশানবাড়ি, কেরানীগঞ্জ কলাতিয়া নিশানবাড়ি শুটকির টেকের যে এরিয়াটা আছে, প্রায় এখানে এই ঘটনাগুলি ঘটায় দুর্বৃত্তরা বিভিন্ন প্ল্যান করে। তো আজকে সেই নতুন প্ল্যান নিয়ে এসছে, স্বামী স্ত্রী সেজে আসছে। তো এই জন্যই বলবো স্বামী স্ত্রী বা নতুন নতুন যে প্ল্যানগুলি থাকে এটার ভিতরে অন্যতম। আপনারা যারা পরিবহন সেক্টরে আছেন, অটো, সিএনজি বা অন্যান্য গাড়িতে যারা চালান তাদেরকে বলবো সাবধান। এটা একটা নতুন সিস্টেম করে ওনারা
বুদ্ধি করে যদি পিক আপ লয়,
ছিনতাই করার চেষ্টা করলো অটোটা।
হ্যাঁ
তো এইভাবে যারা আসে এত রাত্রে তাদের কাছে না আসাই চেষ্টা করবেন।
মহাজন যদি বুদ্ধি করে ই লয়, পিক আপ লয়, তাহলে লাগাইলে বেটার
আর হচ্ছে তখন ভোর 5টা বাজে, 5টা 5:30 বাজে, তখন আমার নামাজের সময়। তখন ওনার চিন্ডেল চিল্লি শুনে আমি থেমে ঘটনাটা রেকর্ড করলাম। তো সবাই সাবধান থাকবেন। আর এই লোকটার বুদ্ধি আছে বটে, নিজে মেকার তো এই জন্য বুদ্ধি আছে। তারটার ছিঁড়ে ফেলছে, তারটার না ছিঁড়লে হয়তো বা অটোটা নিয়ে পালিয়ে গেত। তারটা ছেঁড়ার কারণে চালায় যেতে পারে নাই। ওনার চিল্লা চিল্লির দিকে পরে সিএনজি রেখে ওনারা দৌড় দিয়েছে।
বাবারে, আমি এলাকায় আমার জীবনে আমি আসি নাই।
ওনার লোকের বুদ্ধি আছে, বুদ্ধির কারণে ওনার অটোটা হয়তো আজকে বেঁচে গেল।
বললেও বসিলা বেরিটা পারে আবার নামাই দেয়, একজন নামবো, একজন আবার লগে
তো সবাই সাবধান থাকবেন, রাত বিরাতে এত দূরের টিপ টিপ নিয়ে আসবেন না, আসলে সাথে নিজের সিকিউরিটি বজায় রাখবেন বা সিকিউরিটি যাতে হয় এমন সিস্টেম করে আসবেন। কারণ মানুষ নানান ফন্দি ফিকির করে, নানান কায়দায়, নানান নতুন নতুন সিস্টেমে ছিনতাইয়ের চেষ্টা করে, যাতে মানুষে বুঝতে না পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
বাড়ি গেছো না।